আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বিটওয়াশ নামে একটি খতরনাক অ্যাপ। এই অ্যাপটি মানুষকে ধোঁকা দিচ্ছে কঠিনভাবে। মানুষের ব্রেন ওয়াশ করে তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে নিয়ে যাচ্ছে। সেই অ্যাপটির নাম হচ্ছে betwiseuk.com। আমি অ্যাপটি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথে একটু থাকবেন। তো প্রথমে আমার সাথে একটি আমেরিকান মেয়ের পরিচয় দিয়ে ফেসবুকে কথা হয়। তার নাম হচ্ছে এই যে লানা অ্যামেলিয়া। লানা অ্যামেলিয়ার সাথে সর্বপ্রথম আমার কথা হয়। তিনি সর্বপ্রথম আমাকে হাই হ্যালো দিয়ে শুরু করেন এবং আমাকে একটি কাজের অফার দেন। প্রথমে এই যে আমার একটি কাজের অফার দেন, এই ওয়েবসাইটটাতে ঢুকে আমাকে কাজ করতে হবে, অর্ডার দিতে হবে। আমি তো প্রথমে কোনো প্রকার জুয়ার মধ্যে আসক্ত নই। আমি বলছিলাম কোনো জুয়ার ওয়েবসাইট হলে আমি জুয়া খেলবো না। তিনি আমাকে বলেন যে এটি কোনো জুয়ার ওয়েবসাইট নয়, এখানে আপনি আমার অ্যাকাউন্টে কাজ করবেন এবং টাকা ডিপোজিট করবেন, যে লাভটা আসবে আমি আপনার একটা পারিশ্রমিক হিসেবে দিব, প্রতি রাউন্ডে $1 করে। তারপর আপনি কাজ ভালো করলে আস্তে আস্তে বাড়াবো। এইভাবে তার সঙ্গে আমার বিভিন্ন সময় কথোপকথন হয় এবং আমাকে একদিন কাজ করাই, 2 ঘন্টা মতো কাজ করানোর পরে সে আমাকে $20 স্যালারি দেয়। এবং তারপরে আস্তে আস্তে কথা বলতে বলতে হোয়াটসঅ্যাপের নাম্বার দেয়। এ দেখেন তার হোয়াটসঅ্যাপ নাম্বার, সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেয়, আমি হোয়াটসঅ্যাপের নাম্বার দিই। তারপর থেকে হোয়াটসঅ্যাপে কথা শুরু হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপে কথা হয়। হোয়াটসঅ্যাপে কথা হওয়ার পর থেকে সে আমাকে কাজ দেয় এবং প্রতিদিন একটা স্যালারি টেবিল আমাকে দেওয়া হয়। এইভাবে আমি কাজ করতে থাকি। একদিন উনি আমাকে ভুল করায়, ভুল করিয়ে লাস্টে যেদিন আমি শেষ বেতন নিব ঠিক ওই দিনকে আমাকে ভুল করিয়ে দেয়। দেওয়ার পরে আমি বেতন তো দেয় না, কিছুদিন পরে আবার উনি আমাকে কাজ দেয়। কাজ দেওয়ার পরে আমি এই কাজগুলো কমপ্লিট করি ঠিক 10 দিনের মাথায়। এই দেখুন আমি কাজ করতেছি, কাজ প্রতিদিনকের কাজ আমি এইভাবে স্যালারি শিটে আপলোড করে থাকি। তার এখানে একটু কথা বলে নিই, মাঝখানে যে 2 দিন আমাকে কাজ বন্ধ রেখেছিল সেই 2 দিন আমি নিজের একটি অ্যাকাউন্ট উনি খুলে দিয়েছিলেন। এই অ্যাকাউন্টে আমি নিজে $200 মতো ঢুকিয়েছিলাম যে উনি যেহেতু আমার কাজ বন্ধ করে দিয়েছেন তখন আমি কি করব। তো আমার অ্যাকাউন্টে আমি $200 মতো ঢুকিয়ে কাজ শুরু করি। তো এক পর্যায়ে এই $200 ঠিক ওইভাবে আমাকে স্ক্যাম করে কেটে নেয়।
কেটে নেওয়ার পরে আমি হতাশ হয়ে পড়ি এবং তাকে রিচার্জ করি, আবার আমাকে কাজ দেন। উনি যখন আবার আমাকে কাজ দেন তখন এই যে 18/8/25 থেকে আবার কাজ শুরু করি। কাজ করার পর এক পর্যায়ে $5034 এখানে আমি তার কাজ করি এবং কাজ শেষে উনি আমাকে আমার অ্যাকাউন্টে, গেমিং অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করেন। আমার গেমিং অ্যাকাউন্ট দিয়ে উনি টাকা ট্রান্সফার করে দেন। আমি দেখাচ্ছি কিভাবে উনি টাকা ট্রান্সফার করে দিয়েছিল। এই যে বাইন্যান্স অ্যাপ, উনি আমাকে বলে যে $5100 তোমাকে পে করে দিলাম। আমি আমার গেমিং অ্যাকাউন্টের নাম্বার এখানে দিয়ে দিই। দেওয়ার পরে উনি আমাকে $5100 আমার গেমিং অ্যাকাউন্টে লোড করে দেয়। দেওয়ার পরে ওনারা অপশান দিয়ে দেয়, আপনি কি বোনাস নিতে ইচ্ছুক? যদি বোনাস নিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি ইয়েস লিখুন। কিন্তু তখন তারা আমাকে একবারের জন্যও বলে না যে আপনি যদি ইয়েস লিখেন তাহলে আপনার টাকা উইথড্র করতে পারবো। এ দেখুন, এখানে গেমিং অ্যাকাউন্টে টাকা রিচার্জ করার পর $6000 একটি অ্যামাউন্ট ওনারা লিখে দেয়। এটা ওনাদের একটা কৌশল, এ বহুত অনেক বড় একটা চক্রান্ত এটি। এখানে দেখেন এই যে লেভেল 1-এর জন্য $500 এবং লেভেল 2-এর জন্য $6000। তো উনি যেহেতু আমাকে $5100 দিয়েছেন, তো অটোমেটিক্যালি ওনারা আমার এই অ্যাকাউন্টে 6000 যে বোনাসটা 12,088 US dollar ওনারা অটোমেটিক আমার অ্যাকাউন্টে জমা করে দেয়। তো পরবর্তীতে আমি কাজ করি, একদিন কাজ করার পরে আমি যখন টাকা সাথে সাথে উইথড্র, কাজ 1 ঘন্টা মতো কাজ করি, করার পরে যখন আমি টাকা উইথড্র করতে যাই তখন ওনারা বলে আপনি 6000 টাকা রিচার্জের জন্যই বোনাস নিয়েছেন, 6000 টাকা রিচার্জের জন্য বোনাস নিয়েছেন। এই যে দেখুন, 6000 টাকা রিচার্জের জন্য বোনাস নিয়েছেন, আপনার অল্টারনেট ফেল্টেড। এখানে আপনাকে 899 USD dollar recharge করতে হবে। তো আমি চিন্তা করি সে কি আমার তো তাহলে ভুল হয়ে গেল, এটা তাহলে কি করা যায়, আমার তো গেমিং অ্যাকাউন্ট থেকে টাকা আর আমি তুলতে পারতেছি না, এখন কি করব। অনেক চিন্তা ভাবনা করে আমি হঠাৎ করে চিন্তা করি তাহলে ঠিক আছে, আমার বাড়ি আমার স্ত্রীর গয়না আছে, সেই গয়নাগুলো আমি বন্ধক রেখে আমি এই টাকাটা উইথড্র ওখানে লোড দিব, রিচার্জ করে আমার এই গেমিং অ্যাকাউন্টে আমি নিয়ে আসবো। আসার পরে হয়তো তারা আমাকে এই ওয়ালেট আমি টাকা তুলতে পারবো। কিন্তু আমি আর 200 টাকা না ভরে আমি অনলাইনে সার্চ দিই, ইউটিউবে সার্চ দিয়ে একটি খোঁজাখুঁজি করে দেখি যে আসলে এটি একটি ফ্রড, এটা একটি স্ক্যাম গেম, খুব বড় এ ধরনের বামাফের একটি স্ক্যাম গেম যা বাংলাদেশে এখনও অ্যাভেলেবেল হয়নি, নতুন প্রচার হচ্ছে। তার মধ্যে আমি হয়তো 2 নম্বর 3 নম্বরে পড়ে গেছি, কি আরও অনেকে পড়েছেন। এটা একটি বিশাল বড় অ্যামাউন্ট। আমি এখানে যদি তাদেরকে এই টাকাটা রিচার্জ করি, তারা এর পরবর্তীতে কী লিখবে জানেন? যে এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে।
আমি যদি এই টাকাটা তাদেরকে রিচার্জ করি, আমার তো গেমিং অ্যাকাউন্ট চালু করবেই না, অন্যথায় বলবে যে আপনাকে ট্যাক্স দিতে হবে। এই আমি খবরটি নিয়েছি ইউটিউবে সার্চ দিয়ে। তো এটা একটি বিশাল বড় প্ল্যান। আপনাদেরকে আপনারা যারা এই গেমের সাথে যুক্ত আছেন বিরতি থাকবেন। আমি গেম অ্যাকাউন্টটা এখন চালু করে দেখাচ্ছি আপনাদের। আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন এবং কথাগুলো শুনেন, শুনতেছেন আলহামদুলিল্লাহ আপনারা ভালো। আপনারা আরও একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি আমার অ্যাকাউন্টটি চালু করছি। এই যে আমার অ্যাকাউন্টটি দেখেন $8,381 এখানে জমা আছে। কিন্তু আমি তো এইটিকে ডলার হিসাবে ভাবতাম, কিন্তু যিনি আমাকে অফার করেছেন লানা অ্যামেলিয়া নামে যে মেয়েটি, লানা অ্যামেলিয়া নামে যে মেয়েটি আমাকে অফার করেছেন, এই যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার ওপরে, আর তার ফেসবুক আইডি হচ্ছে এটা, লানা অ্যামেলিয়া। এই মেয়েটি, এই যে লানা অ্যামেলিয়া নামে এই মেয়েটি, তার প্রোফাইল হচ্ছে এটা, ফেসবুক প্রোফাইল। এখান থেকে মানুষকে ধোকা দেয়। এই যে তার ফেসবুক আইডি হচ্ছে এটি। বাংলাদেশের ফ্রেন্ড তিনি অনেক জমা করেছেন, যে লানা অ্যামেলিয়া নামে এই মেয়েটি। হয়তো তার ফেসবুকের এই ছবি পরিবর্তন করবেন কিংবা এরকম ধরনের আপনাদেরকে আরও থাকতে পারে অন্য নামে অন্য মেয়ে। খবরদার আপনারা এই ধরনের ভুল করবেন না। তো এই মেয়েটি আমাকে কঠিনভাবে ধোকা দিয়েছে। এখন আমি দেখাচ্ছি আমার গেমিং অ্যাকাউন্টে আমি কিভাবে টাকা তুলতেছিলাম। এই দেখেন আমার এখানে $8,381 এখানে রয়েছে। একটু অপেক্ষা করুন, এখানে 24 মিনিট টাইম দেখাচ্ছে। এই টাইমটার পরে আমি আপনাদেরকে উইড্রো যে সিস্টেমটা এটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে একটু সাথে থাকুন। হ্যাঁ, এবার দেখুন আমি আমার অ্যাকাউন্টে ঢুকেছি। এখানে আমার অ্যাকাউন্টে এই যে টাকা আমি কখনোই উঠাতে পারবো না। আর ওনারা যে রিচার্জ করার কথা বলছেন, এ দেখুন আমার উইড্রয়াল ফেল্টেড। প্রথমে কিন্তু আমি $20 তুলেছি, তারপরে আমি যখন $200 ঢুকাই, তারপরে ভাবলাম যে এরা $200 ঢুকিয়ে আর পরে আমি কাজ শুরু করব, কিন্তু তারা আমার থেকে আবার কেটে নেয়। আমার হাজারবার আমি চেক দিয়েছি যে এটা ভুল নয়, তারপরেও ওনারা আমার কাছ থেকে কেটে নিয়েছে। এটার প্রধান সূত্র হচ্ছে উনি প্রথমে দুই বাজে ধরতে বলে। এখানে কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম বলবে যে আপনি তো এক পাশে মানুষ বিট লাগায়, আর আপনি লাগাবেন দুই পাশে, দুই পাশে বিট লাগাবেন, তাহলে মাঝখানে একটু প্রফিট আসবে। এখানে এই যে দেখেন আমি এইভাবে বিট লাগাতে বলছিল উনি।
এই যে বিগে একটা বিট লাগালাম, টাকা দেখেন কেটে নিল। আর এক পাশে স্মল, এখানে বিট লাগাতে হবে। এইভাবে উনি এটা ক্যালকুলেশন করে এই সিস্টেমটা উনি আমাকে শিখিয়ে দিয়েছেন যে তুমি দুই পাশে বিট লাগাবে, মাঝখানে একটি প্রফিট উনি আসবে। প্রফিটটা একটু পরে আপনারা দেখতে পাবেন। আমার এখানে ছিল আগে $5, এখানে আছে দেখেন $6। আমি একবার বাজি রেখেছি মাত্র, আমি একবার বাজি রেখেছি $8,000-এর। দেখুন কীভাবে এখানে টাকায় আসে। আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদেরকে পুরোটা সিস্টেমটা আমি দেখাচ্ছি কিভাবে উনি আমাকে ব্রেন ওয়াশ করে কঠিন বড় ধোকায় ফেলার চেষ্টা করেছিল। আমি এই গেমিং অ্যাকাউন্টে এসে নিজের প্রায় 25,000 টাকা মতো ক্ষতি করেছি, কিন্তু উনি যে বড় অ্যাকাউন্ট আমার কাছে দাবি করেছে আমি এটি অসমর্থক। এখানে টাকা ঢোকালে ওনারা ওই সিস্টেমে কেটে নিবে, কিন্তু আমাকে দিবে না। আমি যদি টাকা রিচার্জ করি তাহলে উনি পরবর্তীতে ট্যাক্সের দাবি করবে। লাইনের সাথে থাকুন আমার সাথে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। দেখেন ওয়ার্ল্ডেড ফেল্টেড কী কারণে, দেখুন $6,000-এর প্রতিশ্রুতি তাদেরকে এসে দিয়েছে, দিয়ে বোনাস নিয়েছি। তারপরে ওনারা আমাকে রিচার্জ করতে বলছেন $8,900, ওই হচ্ছে 800, প্রায় $900-এর মতো আর কি রিচার্জ করতে বলছেন। বাংলা টাকায় প্রায় 1,15,000-এর ওপরে আসে রিচার্জ করতে গেলে। আমি যদি এই টাকাটা তাদেরকে দিই, তারা কিন্তু আমাকে এই উইড্রল ফেল্টেড এখন লেখা আছে, তারা আমাকে জীবনেও দিবে না। পরবর্তীতে যেই আমি উইড্রল করতে যাব তখন বলবে যে এখন ট্যাক্স দাও, আপনাকে ট্যাক্স দিতে হবে। এটি একটি বড় চক্রান্ত, আপনারা এই চক্রান্ত থেকে বিরত থাকবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এখানে $6 থেকে আমি দেখেছি আগে আপনাদেরকে কিভাবে বাজি রাখতে হয়। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে টাকা অ্যাড হচ্ছে। দেখুন বিডিং রেকর্ড, এই যে বিডিং রেকর্ড, বিগ এবং স্মলে দুটাতেই বাজি। এটা একটা বলছিল কৌশল, এটি একটি কৌশল, কৌশল অবলম্বন করে আপনি বাজি রাখবেন, তাহলে আপনার প্রতিবার লাভ হবে। এভাবে আমাকে ধোকা দেয়। দেখুন টাইম প্রায় শেষের সময়, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এখানে টাকা জমা হয়। দেখুন আগে ছিল $81 মতো, এখন $89 হয়েছে, $8,389। রেকর্ড দেখে আসি। এই দেখুন 14, এখানে 14 টাকা প্রফিট চলে আসছে এখানে। এ দেখেন 8,800, আমি বাজি ধরেছিলাম 8,000-এর, এখন 8,800। ঠিক এইভাবে উনি আমাকে শেখায় কৌশল করে যে তুমি এইভাবে কাজ করো তাহলে তুমি লাভ হবে। একদিন উনি ওনার অ্যাকাউন্ট নিয়ে যায়, উনি যে অ্যাকাউন্ট ওটা নিয়ে যায়, নিয়ে আমার ছেড়ে দিতেই যায় যে আপনি আচ্ছা আপনার অ্যাকাউন্টে এখন কাজ করতে পারবেন, আমার এই অ্যাকাউন্টটি আমার বোনকে দিব। মানে এটা একটা ফ্রড। উনি আমাকে এই অ্যাকাউন্ট চালু করে এখন উনি বলতে চাচ্ছে যে তুমি তোমার অ্যাকাউন্টে ইনভেস্ট করো এবং কাজ করো, কিন্তু উইথড্রল আমি করতে পারবো না। উনি প্রথমে আবার আপনাকে আমি একে উইথড্রল করতে দিয়েছে, মানে এই জিনিসটা হচ্ছে উনার, উনি একটা অন্য মানুষকে দোষ দিচ্ছে যে এই একটা কোম্পানি, কিন্তু আসলে এটা কোনো কোম্পানি নয়, এটা ওনার বানানো একটা সফটওয়্যার, যার কারণে উনি নিজে রিসার্চ করে এবং নিজের আওতাধীন, সব কিছু ওনার আওতাধীন। বহুত বড় একটা, মানে বিশাল বড় একটা চক্রান্ত এটি। এটা বাংলাদেশে এখনও অ্যাভেলেবেল হয়নি, নতুন চালু হচ্ছে। আপনারা খুবই সাবধান থাকবেন এই ব্যাপার থেকে। তারপর অবশেষ উনি তো আমাকে টাকা দেয়নি, আর আমিও টাকা ওই পরিমাণ রিচার্জ করিনি। আমার 20 থেকে 30 হাজার টাকা যেটি গেছে যাক, আর এক মাস মতো অবিক্লান্ত পরিশ্রম, এটা আমার এখানেই শেষ হয়ে গেছে। আমার ওই পর্যন্তই, আমার আর দরকার নেই ওনাদের সঙ্গে কাজ করার। তবে আপনারা যারা এই ভিডিওটা দেখলেন এতক্ষণ সময় নিয়ে, খবরদার আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন এবং এটি থেকে সতর্ক রাখুন। বাংলাদেশের নতুন একটি স্ক্যাম, এটি হচ্ছে বাংলাদেশের নতুন স্ক্যাম। খুব কঠিনভাবে মানুষের ব্রেন ওয়াশ করে ব্রেনের মধ্যে ঢুকে যাচ্ছে এটি। আমার মতো মানুষকে যদি এইভাবে স্ক্যাম করতে পারে, তাহলে একবার ভাবুন অন্যদেরকে কি করতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশেষে আপনাদেরকে আবারও আমি এই অ্যাপটি সম্পর্কে সাধারণ জ্ঞান দিয়ে যাচ্ছি যে এটা থেকে বিরত থাকুন। ভালো করে দেখে রাখুন betwiseuk.com, betwiseuk.com, এটি থেকে সাবধান থাকুন। ধন্যবাদ সবাইকে, সতর্ক করে দিন সবাইকে। নিজের অর্থ কখনোই কাউকে দিবেন না, নিজে সৎভাবে ইনকাম করুন এবং সৎ পথে চলার চেষ্টা করুন।